দেখো বন্ধুরা আজকের মেনুতে কি আছে। এই যে লোকাল পুঁটি, কুকারে ডালটা বসিয়েছি আর ডালটা ছাঁত করে সিটিটা মারছে। আর এখানে দেখো রান্না করব লোকাল পুঁটি মাছ, দু পেঁয়াজি করব ধনিয়া পাতা দিয়ে। তো সঙ্গে থাকো। দেখো লোকাল পুঁটিগুলি কত বড় বড়, এগুলি ভাজি বসিয়ে দিয়েছি। এবার ভাজিটা হয়ে যাক, তারপরে এটা পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজি করব ধনিয়া পাতা দিয়ে। তো সঙ্গে থাকো। আর কটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা ভাজি হয়ে গেলে তারপরে ওগুলো করে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা। আজকে রান্না অতটুকুই, পুঁটি মাছের ঝাল করব আর আর হচ্ছে মাসকলার ডাল রান্না করব, নর্মাল একদম মুসুর ডালের মতো মাসকলার ডাল রান্না করব। এতটুকুই আজকের মেনু, তো সঙ্গে থাকো। এবার মাছটা এক পাশ হয়ে গেছে, এবার পুঁটি মাছটা উল্টে দেব। এগুলো কিন্তু লোকাল পুঁটি, একদম পুকুরে ধরা। মাছগুলি খুব সুন্দর, একদম তরতাজা মাছ। আমি এক এক করে উল্টে দিচ্ছি। তো মাছটা ভাজি হয়ে যাক, তারপর আসছি, সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা মাছটা তো ভেজে নিয়েছি। মাছ ভাজার কড়াটাতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার ওটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা, এই যে কয়েকটা মেথি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রেডি করে রাখা কেটে রাখা পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ব্রাউন ব্রাউন কালার ভাজি হয়ে গেলে তারপর ওটার মধ্যে দিয়ে দেব মশলা। এক এক করে একটা একটা করে মশলা অ্যাড করে দেব। মশলা তেমন কিছু দেব না, ধনে জিরে দেখাবো তোমাদের কি কি দেব না দেব এটাও দেখাবো। তো আজকে রান্নার মেনু একদম সিম্পল। আর এইভাবে লোকাল পুঁটিগুলি রান্না করলে পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে খেতে দারুণ স্বাদ লাগে। তো আজকে ভাবলাম রান্নাটা সিম্পল রান্নাটাই আমার বন্ধুদের সামনে একটু তুলে ধরি। আজকে সকাল থেকে গল্প করতে করতেই আজকে সকালের সময়টা কাটিয়ে দিলাম। রান্নাটা যে আমি যে এখন রান্নাটা করছি এখন বাজে সাড়ে এগারোটা, মানে আমি রেডি করে সব একদম শেষ করতে করতে সাড়ে বারোটা একটা বেজে যাবে আজকে। আজকে সকালে সবাই একটু ভালো টিফিন টিফিন হয়েছে আর রান্নাটা হয়ে গেছে দেরি। টিফিন খেতে গেলে হয় গল্প বসে, আর আমার শাশুড়ি মার আমি যদি গল্পে বসি আমাদের তো সেই কোন দিক দিয়ে সময় চলে যায় আমরাও বলতে পারি না। তো সঙ্গে থাকো, পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভাজি হয়ে যাক, তারপর এক এক করে মশলাটা অ্যাড করে দেবো। সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানে মশলা রেডি করে নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো কিন্তু দেইনি, শুধু জিরার গুঁড়ো, আর হচ্ছে এখানে হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ। তো সঙ্গে থাকো। এবার দেখি পেঁয়াজটা কেমন হয়েছে। এই দেখো আমার পেঁয়াজটা মোটামুটি ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, ভাজা হয়ে এসছে। এবার এই পর্যায়ে পেঁয়াজটার মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এই যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আজকে কিন্তু মশলাগুলি আমি একদমই জল দিয়ে মিশিয়ে নিইনি, আজকে এমনিতেই দিয়ে দেব। দিয়ে মশলাটা ভেজে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। তো মশলাটা তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম মশলাটা অ্যাড করে। এবার ভালোভাবে নাড়িয়ে মশলাটা পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। বললাম তো একদম সিম্পলভাবে আজকে মাছের ঝালটা রান্না করছি, যেহেতু পেঁয়াজ দিয়ে করছি তাই তেলটাও একটু বেশি দিয়েছি অন্য দিনের তুলনায়। তোমরা রান্নাটা দেখেই বুঝে যাবে, বুঝতে পারবে যে তেলটা একটু বেশি আছে। আজকে অনেক দিন পর মনে হয় বেশি তেল দিয়ে রান্না করছি, তাও আমার শাশুড়ি মা খেতে বসলে কিন্তু বলবে যে আজকে তুমি কত তেল দিয়েছো রান্নাতে। দেখো পেঁয়াজটাও হয়ে গেছে, মশলাটাও আমার হয়ে গেছে। এবার স্বাদ পরিমাণ মতো জল দিয়ে দেব, আর একটু জল দেব বন্ধুরা। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে আসুক, আর ওইদিকে আমি ধনে পাতাটা একটু কেটে নেই। তো দু মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমার মাছের ঝালটা ফুটে এসছে, এই যে। এবার এটার মধ্যে আমি এক এক করে মাছগুলি অ্যাড করে দেব। জানি না কেমন হবে আজকে পুঁটি মাছের ঝালটা, একদম নর্মালভাবেই রান্না করছি। তো মাছের ঝালটা কিন্তু আরেকটু ফুটতে হবে, আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। এই দেখো মাছগুলির সাথে কত বড় একটা মাছ, এই দেখো কত বড় একটা মাছ, এই যে।
টুম্পা ডার্লিং, তোমার যারা আছে সবার কাছে আমার একটা প্রশ্ন।
এবার মাছ মাছের ঝালটা আরও দশ মিনিটের জন্য আমি ফুটতে ছেড়ে দেব। তারপর ওইদিকে আমি ধনে পাতাটা কেটে নেই, ধনে পাতাটা কাটা হয়নি। তো সঙ্গে থাকো বন্ধুরা, দু মিনিট পর আবার আসছি। তো বন্ধুরা ফাইনালি আমার মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দেবো ধনে পাতা মনের কথা। এই যে ধনে পাতা মনের কথা দিয়ে দিলাম, অ্যাড করে দিয়েছি। এবার এটা নামিয়ে নেব। আজকের একটা মেনু হয়ে গেছে, আরেকটা রয়েছে ডালটা, মাসকলাই ডালটা, সেটাও রান্না করে দেখাচ্ছি তোমাদের। সেটা সম্বাস দেবো, রেডি করে রাখা আছে।
তোমাকে দেওয়া হলো এই কথাটার প্রচার করো।
এই দেখো, আর আমার বর তো এইদিকে সাপোর্ট দিচ্ছে, দিয়েই যাচ্ছে। এই দেখো মাছের ডালটা রেডি আছে, সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এটা এরকম এরকম হবে। এই দেখো, এই যে আচ্ছা, তো আমি এবারে মাছের ঝালটা নামিয়ে নিই, তারপর ডালটা বসাচ্ছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ডালটা এখন সম্বাস দেব, মাছের ডালটা। আর এটার মধ্যে কি কি মশলা অ্যাড করছি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এখানে এটা হচ্ছে জিরের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আগেও দিয়েছি ডাল সেদ্ধর মধ্যে, এখানে আবার দেবো একটা কাঁচা লঙ্কা, তো হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ, এটাই এটার মধ্যে অ্যাড করছি। আর এখানে আছে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা এই যে দিয়ে দিলাম। এক এক করে ডালটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব রেডি করে রাখা মশলাটা, এবার ভালোভাবে মিশিয়ে নেব। এই নড়িস না, এই দেখো ভালো করে মিশিয়ে নেব, মশলাটা মিশে যাবে। এবার ডালটা সম্বাস দিয়ে নিই। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে অ্যাড করে দিয়েছি আদা। দেখো আদাটা আর একটু লাল লাল হয়ে ভাজি হয়ে এসছে, আর একটু ভাজি হলে এটার মধ্যে ডালটা আমি অ্যাড করে দেব। হয়ে গেছে মাছের ডাল রান্না। এবার আমি এটার মধ্যে ডালটা অ্যাড করে দেব। ডালটা একটু কালো টাইপের হয়তো, ডালের কালারটা কিন্তু একটু কালসেটে কালসেটে কালার হবে, তবে ডালটা খেতে কিন্তু দারুণ স্বাদ। এই দেখো বন্ধুরা, ডালটা খেতে কিন্তু দারুণ দারুণ স্বাদ। মাছের মাথাটা দিয়েই সবচেয়ে বেশি ভালো লাগে। তাই আমি আজকে নর্মালি রান্না করতে বলছে আমার শাশুড়ি মা, নর্মালি রান্না করেছি। এটার মধ্যে দেবো ধনিয়া পাতা। আর তো মশলা কি কি অ্যাড করলাম তোমাদের দেখালাম। তো দু মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি ধনে পাতা দিয়ে সার্ভ করে নামিয়ে নেব। রেডি মাছের ডাল। তোমরাও এভাবে একদম সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। এই যে কালারটা দেখো কি সুন্দর কালার এসছে, সত্যি কালারটা দারুণ এসছে। এবার নামিয়ে আমি রেডি করে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আজকে রান্না এইটুকুনি। এই যে মাছের ডাল রান্না করলাম, আর এখানে হচ্ছে দেখো মাছের পুঁটি মাছের বড় বড় পুঁটি, লোকাল পুঁটি মাছের দু পেঁয়াজি আর ভাত। তো সঙ্গে থাকো, আর কি করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
আন্ডারস্ট্যান্ডিং
কেমন হয়েছে?
First class.
ওরে বাপরে! দেখো বন্ধুরা, এই যে সুজির চইয়ের পায়েস করেছি, আর আমার মা খেয়ে বলছে ফার্স্ট ক্লাস।
মজার জিনিস।
ঠিক আছে, খেয়ে নাও স্বাদ করে। বন্ধুরা, আমার মিনি ব্লগটা আমি এখানেই শেষ করব। তো সুজি চষি পায়েস করে শাশুড়ি মাকে দিলাম, উনিও খেয়ে নিল, আর আমরাও খাবো, নিয়ে নিয়েছি। তো ব্লগটা এখানে শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাকিটা আর কিছু বলছি না। সবাই ভালো থেকো, আর ভালো লাগলে আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা যারা আছো, আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা।